ওই যে ওই যে ওই যে ওই যে পারাইছে, কালা গো, দৌড় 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 পর বাবার। Welcome back to my new blog. তো গাইজ আজকে আবার আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন আমি মানে কল্যা খেতে ছিলাম, আমার সরি কল্যা খেতে তো আছি হেঙ্গা। তো কপি খেতে ছিলাম, এই যে কাছে আমার তাতে চারটা ঘাস কাটতে এলাম, কোনো মাও আছে, মায়ে কাটতাছে। তো যাই হোক হেঙ্গা কাকার ফোন আসছিল আর কি, অল্প দোহানো চান নাকি, তো এখন অল্প দোহানো যাবো, কে রে বাড়িতে যাবো বোধহয় ভাত খাবাতে, দোহানো কেউ নাই। তো আমি এখন অল্প দোহানে যাবো, বাড়িতে যাই অল্প আট আটটি ধুয়ে কাছেড়ি ধুয়ে তারপরে দোহানে যাবো। আমি দোকানে যাবা কি ধরবা? পোকা, এই যে পোকা কো, ওই যে গেছে গেছে গা। এ ধরা মানে এই যে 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 ওই যে ওই যে ওই যে ধরা হবা না। দোকানে যাবা? আও দোকানে যাবো। এখন অল্প হাত মুখ দিলাম, তো এখন দোকানে যাই। তুমি আয় না, আমি আয় পড়বো হেঙ্গাই দোকানে যামু, আমি ফট করে আয় পড়মু। যাও বাইর যাও, বাইর যাও গা। সে কি করে সেট করে কে? ওই যে ওই যে ওই যে ওই যে পারাইছে, কালা গো, দৌড় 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 পর বাবার নাও। খালি খালি বিলাই দেহা দেরি, তোর পায়রা মারতে দেরি নাই। ওই দেখুন, ওই যে ওই যে আবার বিলাই, ওই যে ওই দেখুন আবার বিলাই রন গেছে, ওই যে বিলাই গেছে গা। নাস্তা করতে নাস্তার মধ্যে পুরি ভাজি আর পরাঠা।
আইদিলে নিয়ে কাজ।
না তো আমি এলকা খাম, এডি আমার। শুনছ শুনছ পানি দিম না? আও নাও আ বাড়াই পড়ছে। গাছ খায় মায়ে গেছে জোয়ার খেত, জোয়ার গাছের পাতা ভাঙবার। তে আমি যাই যাই নিয়ে আহি মায়ের হতে, এই যে মায়া আয় পড়ছে, ওই দেখুন আইতাছে। আমি ভাবলাম যামু করে, মায়া আয় পড়লো। কম বড় বোঝা নিয়ে আইছে, পিঠ খাইজে খাইজে আইতাছে।
এখন দামড়াটা নিয়ে আসি, ওই যে কালু জোয়ারা পাতা নিয়ে এলো কেবল, মায়ে জোয়ারা পাতা খাবো, নাহলে ওই যা করে খাই রয়েছে জবে থাকো। ওই দেখুন ওই যে দেখতেছে আমারে। এ কালো সাপ, কালো সাপ, এ কালু, কালু, হ্যাঁ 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 কালু বাজাবে না, হ্যাঁ বাজাবে না, ওই পাগলু খালি খুঁড়ি তোলার দেরি, ওখানে ভাই জানে যে হ্যাঁ ভাই জান না বর যা, হ্যাঁ দূর। তো গাইজ যাই হোক এখন সাড়ে আটটা হওয়ার কথা আছে, তো এখন আবার ভিডিও এডিট করবো। তো আশা করি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে, যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো মিলি একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you for watching, bye. হ্যাঁ বালা পানি নিয়ে আবা মানে কে
সালমান থেকে দিও আমার।
এই যে সামনে আবার থুমো নাকি খালি পরোটা খাবেন।